হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গ্রাম বাংলার একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, সকালবেলায় গায়ে চাদর দিয়ে আর মাথায় এক গামলা আলু কাটা নিয়ে বেরিয়ে পড়েছি মাঠে, কারণ আমাদের চতুর্থ জমিতে আলু বসানো হচ্ছে। এই শীতকালের সকালবেলাটাই হচ্ছে খুব কষ্টকর, মানে চাষের জমিতে আর কি কাজ করা মানে হেভি কষ্টকর। যাই হোক, এখানে এই চাষি এক ফুলকপি, বাঁধাকপি অনেক ধরনের আর কি মানে চাষ করেছে, মানে কাঁচা আনাজ আর কি চাষ করেছে। এগুলো খুব খাটতে হয়, কাঁচা আনাজেও খুব খাটুনি। তো যাই হোক, আর বন্ধুরা এখানে কাঁপতে কাঁপতে আমি চলে এসেছি মাঠে। আর মাঠেতে অলরেডি আলু বসানো হচ্ছে, প্রায় সকাল থেকে বসানো হচ্ছে আর কি, প্রায় সাড়ে পাঁচটা এরকম ছটা থেকে বসানো হচ্ছে। আমি এসেছি তখন বাজে সাতটা এরকম বাজে, সাতটা সাতটা দশ পনেরো এরকম বাজে আমি এসেছি মাঠে এক গামলা আলু নিয়ে। ততক্ষণে মানে প্রায় বসানো হয়েছে বলতে কি, মানে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট বসানো হয়ে গেছে, বাদ বাকি ষাট পার্সেন্ট বাকি। আর বন্ধুরা, আজকের যে ব্লগটা, আজকের ব্লগটা খুবই ছোট্ট একটা ব্লগ, ঠিক আছে? ওই খুব জোর হলে তিন মিনিটের ব্লগ হবে, কারণ সবটা দেখাতে পারবো না। আর আমি তো মায়ের সাথে ভুলে যাই ট্রাইপড নিয়ে যেতে, বা ট্রাইপডটা নিয়ে যেতেও ভুলে গেছি। আর কাজও করতে হবে এখানে, আর ফোন নিয়ে এক হাতে ক্যামেরা এক হাতে কাজ হবে না। সেই জন্য আমি যতটুকু আজকে এই ভিডিওতে দেখাতে পারছি। আর বন্ধুরা তোমাদেরকে বলি, এর আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা পার্ট ওয়ানের একটা ভিডিও ছেড়েছিলাম, যে আমরা মেশিন করে এসেছিলাম জল জলের বিষয়ে। তারপরে ওখান থেকে গিয়ে আরেকটা জমিতে আলুর আলু বাড়ির মেশিন নিয়ে মানে ওই টানার কাজ করতে গিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো সেই জমিটাই আর কি আলু বসানো হলো আজকে। তো তারই একটা ছোট্ট করে ভিডিও আমি তোমাদেরকে তুলে ধরলাম, ঠিক আছে? আর এখানে পুরোপুরি গোটা কাজ হয়ে যাওয়ার পর আমাকে যেতে হলো একবার চশমার দোকানে, কারণ আমার যে চশমাটা সেটা ভেঙে গেছে, সেটা অনেক দিন ধরে ভেঙে গেছে, কারণ আমি ওটা ফেভিকুইক দিয়ে লাগাচ্ছি, ফেভিকুইক দিয়ে জুড়ে জুড়ে চলছিল। সেই জন্য আমাকে মা বললো যে তুই একটা চশমা করিয়ে আন, কারণ তোর অসুবিধা হচ্ছে, এবার কাজেরও চাষের কাজেরও চার কাজ করছি, খুব অসুবিধা হচ্ছে, চশমা ভেঙে গেছে, বারবার খুলে পড়ে যাচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। আর বন্ধুরা, এই চশমার দোকানটি আমাদের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরত্ব। চশমার দোকানের নাম হচ্ছে মা সারদা I clinic. এখানে খুব ভালো চোখ দেখানো হয়, দশ টাকাও ফ্রি থাকে, দুশো টাকা দিয়েও দেখানো হয়, দশ টাকা দিয়েও দেখানো হয় ডাক্তারবাবুকে। তো যাই হোক, আমার চোখের অবস্থা তো এমনিই খারাপ, এমনিই আমি জানি মানে কোনো দিন ঠিক হবে না, আমাকে চশমাই পরতে হবে সারা জীবন। সেই জন্য আমার পাওয়ার আমার জানা রয়েছে, এই এক বছর আগে দেখিয়েছিলাম, ওই পাওয়ারটাই আমি লাগিয়ে নিলাম। তো এই ম্যাডাম আমাকে একটাই ফ্রেম দেখালো, এটাই খুব ভালো লাগলো, এটাই আমি নিয়ে নিলাম। যাই হোক, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, তোমাদের এই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমাদের যদি গ্রাম বাংলার ছোটো ছোটো ব্লগ দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি একটা নেক্সট ব্লগে। Good bye.